ভালো আছো। আজকে SSC candidate 2025 পদার্থের গঠন রসায়ন অধ্যায় নিয়ে সর্বপ্রথম আলোচনা করব। সেক্ষেত্রে ইম্পর্টেন্ট নোট, আমরা পদার্থের গঠন সম্পর্কে জানি। পদার্থ সাধারণত তিনটি জিনিস দ্বারা গঠিত, একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে নিউট্রন, আর একটা হচ্ছে প্রোটন। পদার্থ নিয়ে সর্বপ্রথম মতবাদ দিয়েছিল ডেমোক্রিটাস। তো ডেমোক্রিটাস পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার মতবাদ সুন্দরভাবে উপস্থাপনা করতে পারে না, কিন্তু সে পদার্থের ক্ষুদ্রতম কণাকে অ্যাটম নাম দিয়েছিল। তারপর হচ্ছে যে তোমার জন ডাল্টন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তোমার পদার্থের গঠন নিয়ে সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করছে এবং ডেমোক্রিটাসের সম্মানে রাখার পর জন্য পদার্থের গঠনের যে কণাগুলো সেগুলো অ্যাটম নাম চিহ্নিত করছে। আর অ্যাটম সাধারণত পরমাণু বোঝায়। তো একটা পরমাণুর ভিতরে সাধারণত কি কি থাকে? একটা পরমাণুর ভিতরে সাধারণত ইলেকট্রন থাকে, প্রোটন থাকে, নিউট্রন থাকে, বা একটা পদার্থের ভিতরে একটা ইলেকট্রন থাকে, প্রোটন থাকে, নিউট্রন থাকে। তো আমরা সর্বপ্রথম হচ্ছে যে পদার্থ সাধারণত দুইটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মৌলিক পদার্থ আর একটা হচ্ছে যৌগিক পদার্থ। মৌলিক পদার্থ হচ্ছে যে ওই সকল পদার্থ যে সকল পদার্থকে ভাঙলে অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, সেগুলো হচ্ছে মৌলিক পদার্থ। তো সেক্ষেত্রে মৌলিক পদার্থ যেমন হচ্ছে ধরো এখানে যদি অক্সিজেন যদি আমি ভাঙিয়ে লিখি অক্সিজেন প্লাস অক্সিজেন, শুধু অক্সিজেন ছাড়া অন্য কোনো পদার্থ আমি পাইতেছি না, সেটা হচ্ছে যে আমাদের মৌলিক পদার্থ। যেরকম হাইড্রোজেন, হাইড্রোজেন যদি আমরা ভাঙিয়ে লিখি H plus H। এখন স্বর্ণকে যদি আমরা ভাঙানো হয়, স্বর্ণকে যতবার ভাঙবো আমরা শুধু স্বর্ণই পাবো, সেগুলো হচ্ছে মৌলিক পদার্থ। আর যৌগিক পদার্থ কোনগুলা? যৌগিক পদার্থগুলো হচ্ছে যে যে পদার্থকে ভাঙলে অন্য কোনো উপাদান পাওয়া যায় সেগুলো হচ্ছে যৌগিক পদার্থ। যেমন হচ্ছে ধরো এখানে যদি আমরা H2O ভাঙিয়ে লিখি, এখানে আমরা কিন্তু H পাবো কয়টি? দুইটি, আর O পাবো একটি। তাহলে আমরা হাইড্রোজেনও পেলাম, অক্সিজেনও পেলাম। তাহলে যে সকল পদার্থকে ভাঙানোর পরে অন্য কোনো পদার্থ পাওয়া যায়, ভিন্ন ধরনের পদার্থ পাওয়া যায়, সেগুলো হচ্ছে যৌগিক পদার্থ। তাহলে হাইড্রোজেন পাওয়া গেল, অক্সিজেনও পাওয়া গেল। তো আমরা জানি H2O এটা হচ্ছে পানির সংকেত। হাইড্রোজেন এবং অক্সিজেন সমন্বয়ে আমাদের এই পৃথিবীতে পানি গঠিত হয়েছে। তাহলে এখানে যদি বলা হয় H2O এর অনুপাত কত, এর অনুপাত কত, তাহলে আমরা কিন্তু হাইড্রোজেন অণু হচ্ছে দুইটি আর অক্সিজেন অণু হচ্ছে একটি। হাইড্রোজেন H2O এর অনুপাত হচ্ছে 2:1। তো সেম ভাবে যদি আমাদেরকে বলা হয় মিথেন, এটা কি মৌলিক পদার্থ নাকি যৌগিক পদার্থ? আমরা কিন্তু মিথেনরে বাংলা কি পাই? মিথেনরে বাংলা একটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন, চারটা হাইড্রোজেন পাই। তাহলে একটা মৌলের ভিতরে একাধিক মৌল বা ভিন্ন ধরনের মৌল যদি থাকে সেটা যৌগিক পদার্থ। তাহলে মিথেনের যদি বলা হয় অনুপাত কত, তাহলে এখানে কার্বন হচ্ছে একটি আর অনুপাত হাইড্রোজেন হচ্ছে চারটি, তাহলে মিথেনের অনুপাত হচ্ছে 1:4। তো এইভাবে আমরা কিন্তু মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থগুলো চিহ্নিত করতে পারবো। আর পরমাণু কি যদি আমাদের পরীক্ষার মধ্যে আসে, পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলের গুণাগুণ থাকে। মানে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাগুলো, যেরকম নাইট্রোজেন, নাইট্রোজেনের ক্ষুদ্রতম কণা মানে বৈশিষ্ট্য কি, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলের গুণাগুণ থাকে, মানে নাইট্রোজেনের গুণাগুণ, নাইট্রোজেনকে বাংলা শুধু নাইট্রোজেন ছাড়া অন্য কোনো পদার্থ আমরা পাবো না। এবং অক্সিজেন, অক্সিজেনকে বাংলা অক্সিজেন ছাড়া অন্য কোনো পদার্থ বা অন্য কোনো পরমাণু আমরা পাবো না। এই কারণে হচ্ছে যে পরমাণু কোনগুলা, যেগুলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা মৌলের গুণাগুণ থাকে। আর এখানে 2 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, অণু কি, দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত করলে তাকে অণু বলে। তো রাসায়নিক বন্ধন সাধারণত আমরা 6তম অধ্যায়ের মধ্যে যে সুন্দরভাবে পড়বো। রাসায়নিক বন্ধন সাধারণত সমযোজী বন্ধন এবং আয়নিক বন্ধনের মাধ্যমে যৌগ গঠন করে। যৌগ গঠন করে তারা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে, ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে। যেরকম অক্সিজেন, এটাকে বলা হয় মৌলের অণু বা পরমাণুর অণু। দুইটি অক্সিজেন শুধু দুইটি পরমাণু একসাথে আবদ্ধ হয়ে যদি কোনো একটা অণু গঠিত হয় তাকে মৌলের পরমাণুর অণু বলে। আর কার্বন ডাই অক্সাইড এক মৌল বা ভিন্ন মৌল সমন্বয়ে যদি অণু গঠিত হয় তাহলে এটাকে যৌগের অণু বলা হয়। যেরকম কার্বন ডাই অক্সাইড, কার্বন এবং অক্সিজেনের সমন্বয়ে একটা অণু গঠিত হয়েছে, সেটাকে আমরা যৌগের অণু বলবো। অক্সিজেন এটা মৌলের পরমাণুর অণু, যৌগের অণু বলবো। তো প্রিয় শিক্ষার্থী, এখানে আমাদের খুব ইম্পর্টেন্ট অনেকগুলো নোট হচ্ছে যে ইলেকট্রন, ইলেকট্রনের প্রতীক সাধারণত এই দ্বারা প্রকাশ করা হয়। এর প্রকৃত আধান হচ্ছে -1.60 into 10 inverse 90 coulomb. আমাদের এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। আর প্রকৃত ভর হচ্ছে 9.110 into 10 inverse 20 গ্রাম, আর ভর হচ্ছে 0। আর প্রোটন, প্রোটনের প্রকৃত আধান হচ্ছে +1.60 into 10 inverse 90 coulomb, প্রকৃত ভর হচ্ছে 1.63 into 9 inverse 24 গ্রাম, আধান হচ্ছে +1, ভর হচ্ছে 1। আর নিউট্রন এর প্রকৃত আধান 0, এর কোনো আধান নেই, প্রকৃত ভর হচ্ছে 1.675 into 10 inverse 24, আর এর প্রতীক হচ্ছে এন, আর এর ভর হচ্ছে 1। তো পদার্থের গঠনের মধ্যে আমরা সাধারণত এই টপিকগুলো যদি ভালোভাবে মনে রাখতে পারি তাহলে আমাদের যদি এমসিকিউ বা জ্ঞানমূলকের যে প্রশ্নগুলো আসবো আমরা কিন্তু খুব সুন্দরভাবে অ্যান্সার দিতে পারবো। তো পদার্থের গঠনের মধ্যে দুইটি মূল জিনিস, একটা হচ্ছে রাদারফোর্ড পরমাণু আর একটা হচ্ছে বোর পরমাণু। আমরা রাদারফোর্ড পরমাণু এবং বোর পরমাণু নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।